কালোজিরা নাইজেলা সেটিভা এক প্রকারের ঔষধি গাছ, যার বীজ খাদ্য ও ঔষধি উপাদান হিসেবে ব্যবহৃত হয়। কালোজিরার অনেক উপকারিতা রয়েছে, তবে কিছু অপকারিতাও আছে। কালোজিরার উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরাতে উপস্থিত থাইমোকুইনন নামক উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়ক। দুই, হৃদরোগের ঝুঁকি কমানো। কালোজিরা রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কালোজিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে সহায়ক। চার, অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণ। কালোজিরা প্রদাহ কমাতে সাহায্য করে এবং শরীরের বিভিন্ন প্রদাহজনিত অবস্থাকে উপশম করতে সহায়ক। কালোজিরার অপকারিতা। এক, অতিরিক্ত পরিমাণে সেবন। কালোজিরা অত্যধিক খাওয়া স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন পেটের সমস্যা, মাথা ব্যথা বা ডায়রি মুসলে সমস্যা। দুই, গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকর। গর্ভাবস্থায় কালোজিরার ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এটি গর্ভপাতের ঝুঁকি তৈরি করতে পারে, তাই গর্ভবতী মহিলাদের এটি খাওয়া উচিত না। তিন, অ্যালার্জি। কালোজিরা কিছু ব্যক্তির জন্য অ্যালার্জি সৃষ্টি করতে পারে, যা ত্বকের র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্টের কারণ হতে পারে। চার, ওষুধের সাথে পার্শ্বপ্রতিক্রিয়া। কালোজিরা কিছু ঔষধের সঙ্গে পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষত ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত কিছু ঔষধের সঙ্গে। তবে এটি সঠিক পরিমাণে ও সঠিকভাবে ব্যবহার করা উচিত। কোনো সমস্যা থাকলে বা কোনো ধরনের স্বাস্থ্য শঙ্কা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।